মুম্বাই আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে বিলাসের ঝলকানি সমাজের ভেদাভেদকে আরও তীব্র করে তোলে। ঠিক সকাল দশটায় ষাট বছর বয়সী কোটিপতি রণজিৎ সেনগুপ্ত, দেশের অন্যতম ধনী ব্যক্তি, ছুটছিলেন। তবে সুতির সাধারণ পোশাক আর ঘামে ভেজা শরীর তাকে মুহূর্তে অন্যদের চোখে সাধারণ মানুষে পরিণত করল। হাতে ধরা ছেঁড়া উড়োজাহাজের টিকিটটি ছিল অসুস্থ স্ত্রী নন্দিনীর কাছে পৌঁছনোর একমাত্র আশা। আজ ধনী পরিচয়ে নয়, একজন সাধারণ স্বামী হিসেবে সময়ের সঙ্গে পাল্লা দিতে গিয়েই নিয়তি তাকে এক অহংকারী যুবক ও দাম্ভিক এয়ারলাইন কর্মীর সামনে দাঁড় করিয়ে দিল। দেখুন কিভাবে একজন কিংবদন্তি তার ব্যক্তিত্বের সারল্য দিয়ে সকলের অহংকার চূর্ণ করে দেখালেন আসল সম্পদ কোথায় লুকিয়ে থাকে। গল্পটি শুরু হয় মুম্বাইয়ের আন্তর্জাতিক বিমানবন্দরে। তখন সকাল প্রায় দশটা। ষাট বছর বয়সী এক প্রবীণ রণজিৎ সেনগুপ্ত নামে দরদর করে ঘামতে ঘামতে হাঁপাতে হাঁপাতে বিমানবন্দরের ভেতরে ছুটছিলেন। তিনি হালকা রঙের একটি সাধারণ সুতির শার্ট এবং ঢিলেঢালা পায়জামা পরেছিলেন। মুখে কোনো ক্রিম বা হাতে কোনো দামি ঘড়ি ছিল না। দেখে পুরোপুরি সাধারণ মানুষ মনে হচ্ছিল। রণজিৎ সেনগুপ্তের শ্বাস প্রশ্বাস দ্রুত চলছিল। তার এক হাতে একটি ছোট পুরনো ব্রিফকেস এবং অন্য হাতে একটি পাতলা প্রিন্টেড উড়োজাহাজের টিকিট, যা তিনি শক্ত করে ধরেছিলেন, যেন তার সমস্ত আশা ওই কাগজের টুকরোটির সাথে বাঁধা ছিল। যে কোনো মূল্যে তাকে আজ সকালের প্রথম ফ্লাইটে দিল্লি পৌঁছতেই হবে, কারণ তার স্ত্রী নন্দিনী, যিনি গত কয়েকদিন ধরে দিল্লিতে তাদের মেয়ের কাছে ছিলেন, হঠাৎ খুব বেশি অসুস্থ হয়ে পড়েছিলেন। ডাক্তার বলেছিলেন তার অবিলম্বে পৌঁছনো জরুরি। রণজিৎ সেনগুপ্ত মনে মনে বিড়বিড় করছিলেন, হে ভগবান, শুধু ফ্লাইটটা যেন না ছুটে যায়। তিনি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন কলকাতা শহরের সবচেয়ে ধনী ব্যক্তি। তার নাম ছিল অর্ণব। অর্ণব লাইনে দাঁড়ানো রণজিৎ সেনগুপ্তকে দেখতেই পেল না এবং দ্রুত আস্তে আস্তে তাকে জোরে ধাক্কা মারল। ধাক্কা মারতেই অর্ণবের কফি কাপ নিচে পড়ে ছড়িয়ে গেল। অর্ণব বিরক্ত হয়ে সাথে সাথেই তার ওপর চিৎকার করে উঠল, ওহ, কি করছেন কি আপনি? চোখ কোথায় আপনার? পুরো কফি আমার শার্টে ফেলে দিলেন। আপনারা কি? এটা এয়ারপোর্ট, কোনো লোকাল বাসস্ট্যান্ড নয়। রণজিৎ সেনগুপ্ত হতচকিত হয়ে গেলেন। তিনি দ্রুত পকেট থেকে রুমাল বের করে ভয়ে বললেন, মাফ করবেন বাবা, আমার তাড়া ছিল, আমার খেয়াল ছিল না। অর্ণব তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখে এক নোংরা হাসি হাসল। ভিড় এক মুহূর্তের জন্য থেমে গেল। সবার চোখ এখন রণজিৎ সেনগুপ্তের দিকে স্থির। অর্ণব বিষ মেশানো সুরে বলল, আপনি এখানে কি করছেন? প্রথমবার এসেছেন নাকি? আর এটা বিজনেস ক্লাসের লাইন, জানেন তো? আপনার মতো লোক তো ট্রেনের জেনারেল বগিতে বসার যোগ্য বলে মনে হয়, আর এখানে এয়ারপোর্টে ঢুকে পড়েছেন।
পাশে দাঁড়ানো আরও কিছু লোক, যারা সবাই দামি পোশাকে ছিল, অর্ণবের কথা শুনে ধীরে ধীরে হাসতে লাগল। কেউ কেউ তো মোবাইল বের করে ভিডিও করাও শুরু করে দিল। রণজিৎ সেনগুপ্তের মুখ লজ্জা ও অপমানে লাল হয়ে গেল। তার স্ত্রীর চিন্তা ছিল, তাই তিনি তর্কে গেলেন না। তিনি শুধু এইটুকুনি সাহস সঞ্চয় করে বললেন, বাবা, আমার সত্যি খুব তাড়া আছে, দয়া করে আমাকে যেতে দিন। লাইন ধীরে ধীরে এগোতে লাগল। অর্ণব তখনও সেখানেই দাঁড়িয়েছিল এবং তার বন্ধুদের ফোন করে ঠাট্টা করছিল, ইয়ার, আজ একটা নমুনা পেয়েছি, গ্রাম থেকে এসেছে মনে হয়, আর বিজনেস ক্লাসের লাইনে দাঁড়িয়েছে, কি দিনকাল এলো। যখন রণজিৎ সেনগুপ্ত সিকিউরিটি গার্ডের কাছে পৌঁছলেন, তখন তিনি নিজের ঘাম মুছে কুচকে যাওয়া টিকিটটি এগিয়ে দিলেন। সিকিউরিটি গার্ড, যিনি আগেই রণজিৎ সেনগুপ্তকে অদ্ভুত পোশাকে এবং অর্ণব দ্বারা অপমানিত হতে দেখেছিলেন, তিনি অবজ্ঞার সাথে টিকিটটি ধরলেন। গার্ড রুক্ষভাবে জিজ্ঞাসা করল, কোন ক্লাস? মনে হয় না আপনি এই ক্লাসে ভ্রমণ করতে পারেন। রণজিৎ সেনগুপ্ত ধীরে ধীরে বললেন, স্যার, বিজনেস ক্লাস। ঠিক তখনই পেছন থেকে অর্ণব ডাকল, গার্ড, টিকিটটা ভালো করে চেক করুন তো, আমার মনে হয় না এটা আসল। আজকাল ঠগরা সব জায়গায় পৌঁছে গেছে, অন্য কারো চুরি করা নয় তো? গার্ড চোখ ঘুরিয়ে টিকিটটি মেশিনে দিল। যেই মেশিনটি টিকিট স্ক্যান করল, গার্ডের ভাবভঙ্গি পাল্টে গেল। সিস্টেমে কয়েক সেকেন্ড লোডিং হলো আর স্ক্রিনে সবুজ আলো জ্বলল, বৈধ বিজনেস ক্লাস টিকিট।
পাশে দাঁড়িয়ে থাকা অর্ণব এটা শুনে চমকে গেল। কি কি বলছিস তুই? এটা আসল? গার্ড নিশ্চিত করল, হ্যাঁ স্যার, টিকিট একদম ঠিক আছে, বিজনেস ক্লাস। রণজিৎ সেনগুপ্ত শুধু শান্ত হয়ে দাঁড়িয়ে রইলেন। অর্ণব এখন খুব বেশি লজ্জা অনুভব করল। তার মুখ রাগ আর অপমানে লাল হয়ে গেল। সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ে রণজিৎ সেনগুপ্তের হাত থেকে টিকিটটি ছিনিয়ে নিয়ে মাঝখান থেকে ছিঁড়ে দিল। এই নিন, হয়তো আপনি ভুল করে অন্য কারো টিকিট নিয়ে এসেছিলেন, এবার যান এখান থেকে। অর্ণব টিকিটটি দুটো টুকরো করে মেঝেতে ফেলে দিল। রণজিৎ সেনগুপ্তের চোখ জলে ভরে এলো। তিনি মেঝেতে ঝুঁকে ছেঁড়া টিকিটের দুটো টুকরো ধীরে ধীরে তুলে নিলেন। তার চোখে রাগ নয়, ছিল গভীর হতাশা। বাবা, এটা কি করলে তুমি? আমার স্ত্রীর শরীর খুব খারাপ, আমার যাওয়া খুব জরুরি, প্লিজ। তার কণ্ঠে যন্ত্রণা ছিল। রণজিৎ সেনগুপ্ত কয়েক মুহূর্ত চুপ রইলেন। তারপর খুব শান্ত স্বরে বললেন, দুটো টাকা রোজগার করে নিজেকে ধনী ভাবো? তুমি আমাকে চেনো না, খুব বড় ভুল করছ। চাইলে আমি তোমাকে দু মিনিটে ধ্বংস করে দিতে পারি। অর্ণব এক মুহূর্তের জন্য থমকে গেল, কিন্তু তারপর জোরে হাসল। ধমক দেওয়া সাধারণ ব্যাপার, কিন্তু সেটা পূরণ করার ক্ষমতা আপনার মতো লোকের নেই। যান বাবা, অন্য কোথাও ভাগ্য পরীক্ষা করুন।
এবার পরিস্থিতি খারাপের দিকে গেল। সিকিউরিটি গার্ড ছেঁড়া টিকিটটি দেখল। তার মনে হল এটা নিশ্চয় কোনো প্রতারণা। গার্ড অর্ণবকে ছেড়ে সরাসরি রণজিৎ সেনগুপ্তকে প্রশ্ন করল, স্যার, এখন এই ছেঁড়া টিকিট নিয়ে আমরা আপনাকে ভেতরে যেতে দিতে পারি না। নিয়ম হলো টিকিট ড্যামেজ হলে আবার কনফার্ম করাতে হয়। যান, কাউন্টারে যান। এই সময় এয়ারলাইন কাউন্টারে কাজ করা এক তরুণী রিয়া, যে সব সময় তার দায়িত্ব নিয়ে খুব অহংকারী ছিল, মাঝখানে এলো। অবজ্ঞাপূর্ণ কণ্ঠে জিজ্ঞাসা করল, এখানে কি নাটক চলছে? এত লম্বা লাইন লেগেছে, কে আপনি? রণজিৎ সেনগুপ্ত ছেঁড়া টিকিটের টুকরোগুলি রিয়ার সামনে রাখলেন। ম্যাডাম, প্লিজ আমাকে সাহায্য করুন, এই টিকিট আসল, আমার নাম সিস্টেমে চেক করুন, রণজিৎ সেনগুপ্ত। রিয়া কম্পিউটারে নাম চেক করল, রণজিৎ সেনগুপ্ত। হ্যাঁ, নাম তো দেখা যাচ্ছে, কিন্তু এই ছেঁড়া টিকিট আর আপনার পোশাক, আপনি মজা করছেন নাকি? বিজনেস ক্লাসের যাত্রীরা এমন ছেঁড়া টিকিট নিয়ে আসে না। ম্যাডাম, প্লিজ আমার কথা শুনুন।
রিয়া রেগে বলল, বাস, ফালতু কথা বলবেন না। তুমি মিথ্যা বলছ বা কেউ তোমাকে বোকা বানিয়েছে। আমার মনে হয় আপনি ভিআইপি এলাকায় বোকার চেষ্টা করছেন। রিয়া তার হাত ধরে কাউন্টার থেকে দূরে ঠেলে দিল। চলুন, সরে যান, আমি আপনাকে ভেতরে যেতে দিতে পারি না। রণজিৎ সেনগুপ্ত প্রায় টলমল করে উঠলেন। লোকেরা এখন প্রকাশ্যেই হাসছিল। এই চরম অপমানে রণজিৎ সেনগুপ্তের মুখ শান্ত হয়ে গেল। তিনি রুমাল দিয়ে চোখের কোণে আসা জল মুছলেন। তার সমস্ত রাগ, সমস্ত হতাশা এখন এক গভীর শান্ত নীরবতায় রূপান্তরিত হল। তিনি এখন বুঝতে পারলেন যে এই লোকেরা তার কথা শুনবে না। তিনি তার ছেঁড়া টিকিট পকেটে রাখলেন এবং তার পকেট থেকে পুরনো বোতামওয়ালা ফোনটি বের করলেন। তিনি কারো দিকে না তাকিয়ে ধীরে ধীরে ফোন করলেন। তার মুখে এখন কোনো চিন্তা বা ঘাবড়ানোর ভাব ছিল না, শুধু এক গভীর অদ্ভুত শান্তি, যেন ঝড় আসার আগের স্তব্ধতা। রণজিৎ সেনগুপ্ত ফোনে শুধু দুটি লাইন বললেন, অরুণ, এয়ারপোর্টের সমস্ত পরিষেবা এখনই থামিয়ে দাও, সাথে সাথে। আর হ্যাঁ, আমি গেট নম্বর দুইয়ে আছি। তিনি ফোন রাখার কয়েক মুহূর্তের মধ্যেই বিমানবন্দরে হঠাৎ সতর্কতার শব্দ বেজে উঠল, এস এম এস টোনের মতো জোরে, এবং তারপর ঘোষণার কড়া বার্তা, দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, একটি বিশেষ ভিভিআইপি মুভমেন্ট এবং সুরক্ষা প্রোটোকলের কারণে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমস্ত উড়ান বন্ধ করে দেওয়া হয়েছে। সমস্ত গ্রাউন্ড সার্ভিস, বোর্ডিং এবং কার্যক্রম তাৎক্ষণিক প্রভাবসহ বন্ধ করা হলো। অসুবিধার জন্য আমরা দুঃখিত।
পুরো বিমানবন্দরে নিস্তব্ধতা নেমে এলো। যে লোকেরা এখন হাসছিল, তাদের মুখে এখন বিভ্রান্তি এবং উদ্বেগ। ব্যাগেজ বেল্টের ঘরঘর শব্দ বন্ধ হয়ে গেল। চেক ইন কাউন্টারের স্ক্রিন, যা ফ্লাইটের তথ্য দেখাচ্ছিল, হঠাৎ লাল হয়ে গেল এবং সেগুলিতে কার্যক্রম স্থগিত লেখাটি জ্বলতে লাগল। দৌড়াদৌড়ি হঠাৎ থেমে গেল। লোকেরা ফিসফিস করতে লাগল, কি হলো? কোনো সিকিউরিটি থ্রেট নাকি? আরে, আমার ফ্লাইটের সময় হয়ে গেছে। অর্ণব এবং রিয়া দুজনেই চমকে গেল। অর্ণব, যে এতক্ষণ অহংকারে হাসছিল, এখন বিরক্ত হল। আরে ইয়ার, এবার এই কি বাজে কথা! কি আসছে? নিশ্চয় কোনো কোটিপতি হবে বা কোনো বড় মন্ত্রী। এমন লোকেদের জন্যই তো এই এয়ারপোর্ট তৈরি হয়েছে। রিয়া তার জায়গায় অস্বস্তি বোধ করল। মনে হচ্ছে কোনো খুব বড় মানুষ, না হলে মুম্বাই এয়ারপোর্টে এভাবে সবকিছু বন্ধ হয় না। এরই মধ্যে রণজিৎ সেনগুপ্ত শুধু শান্ত হয়ে দাঁড়িয়েছিলেন, যেন তিনি জানতেন এরপর কি হতে চলেছে। রিয়া এবং সিকিউরিটি গার্ড রণজিৎ সেনগুপ্তকে অদ্ভুত দৃষ্টিতে তাকাল। তাদের মনে হল হয়তো আঙ্কেল এমনিতেই কারো সাথে মজা করছেন এবং এটা শুধুই একটা কাকতালীয় ঘটনা। ঠিক তখনই টার্মিনালের প্রধান গেট থেকে দ্রুত দৌড়ানোর আওয়াজ এলো, রাস্তা দাও, রাস্তা দাও। শব্দগুলোর সাথে সাথে চারটি কালো স্যুট পরা সিকিউরিটি অফিসার ভিড় চিরে রাস্তা তৈরি করল। তাদের ঠিক পেছনে বিমানবন্দরের জেনারেল ম্যানেজার মিস্টার ঘোষ প্রায় ছুটতে ছুটতে আসছিলেন। তার স্যুট ঘামে ভেজা ছিল, টাই ঢিলে আর মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। মিস্টার ঘোষের চোখ ভিড়ের মধ্যে কাউকে খুঁজছিল। যেই তিনি রণজিৎ সেনগুপ্তকে দেখলেন, তিনি প্রায় দৌড়ে গেলেন। তিনি সরাসরি রণজিৎ সেনগুপ্তের সামনে এসে ঘাবড়ে গিয়ে কাঁপতে কাঁপতে বললেন, স্যার, স্যার, রণজিৎ স্যার, আপনি এখানে? আমরা একেবারেই জানতাম না যে আপনি নিজে এসেছেন। আপনি আমাদের জানাননিও স্যার। এই সব কি হলো? আপনি হঠাৎ সব কিছু কেন থামিয়ে দিলেন? স্যার, প্লিজ আমাদের মাফ করে দিন। ঘোষজি এত ঘাবড়ে গিয়েছিলেন যে তিনি প্রায় তার পা ছুঁতে ঝুঁকে গেলেন, কিন্তু রণজিৎ সেনগুপ্ত তাকে কাঁধ ধরে থামিয়ে দিলেন। এই দৃশ্য দেখে বিমানবন্দরে উপস্থিত প্রতিটি মানুষ, যারা এতক্ষণ রণজিৎ সেনগুপ্তকে নিয়ে ঠাট্টা করেছিল, পাথরের মতো হয়ে গেল। অর্ণবের মুখ খোলা রয়ে গেল, রিয়ার হাত পা ঠান্ডা হয়ে গেল, যে গার্ড তাকে আটকেছিল তার মুখ সাদা হয়ে গেল। রণজিৎ সেনগুপ্ত, এই সেই সাধারণ পোশাক পরা ঘামে ভেজা মানুষ? ঘোষজি এবার গার্ড এবং রিয়ার দিকে রাগের চোখে তাকালেন। আপনারা এখানে কি করছেন? আপনারা জানেন উনি কে? আপনারা কাকে আটকেছেন জানেন?
ঘোষজি এবার পুরো ভিড়ের দিকে ফিরে বললেন, ইনি রণজিৎ সেনগুপ্ত, সেনগুপ্ত গ্রুপের মালিক। আমাদের কোম্পানি যা এই এয়ারপোর্টের সত্তর শতাংশেরও বেশি পরিষেবা পরিচালনা করে, এই সব তারই। পুরো ভিড়ের মধ্যে এক তীব্র নীরবতা ছড়িয়ে পড়ল। যারা মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছিল তারা লজ্জায় তাদের ফোন নামিয়ে নিল। অর্ণব, যে তার টিকিট ছেড়েছিল, এখন ভয়ে কাঁপছিল। তার কপালে ঘামের ফোঁটা এসে গিয়েছিল। রিয়া, যে তাকে ধাক্কা দিয়েছিল, নিজের জায়গা থেকে নড়তে পারছিল না। রণজিৎ সেনগুপ্ত ধীরে ধীরে রিয়ার দিকে তাকালেন এবং মিষ্টি সুরে বললেন, রিয়াজি, আপনি আমাকে ভেতরে যেতে মানা করলেন কারণ আমার টিকিট ছেঁড়া ছিল। আপনি বললেন আমাকে বিজনেস ক্লাসের যোগ্য দেখায় না। আমি কি এখন ভেতরে যেতে পারি, নাকি আমাকে এখনও জালিয়াত এবং চোর মনে করা হচ্ছে?
রিয়ার চোখে জল এসে গেল। সে মাথা নিচু করে শুধু দাঁড়িয়ে রইল, একটি শব্দও বলতে পারল না। রণজিৎ সেনগুপ্ত একটি গভীর শ্বাস নিলেন। তিনি কাউকে বকাঝকা করলেন না। তার কণ্ঠস্বর তখনও আগের মতোই শান্ত এবং গম্ভীর ছিল। তিনি তার কথা শুরু করলেন, যা সেখানে দাঁড়িয়ে থাকা প্রত্যেকের জন্য ছিল। দেখুন, জীবনে আজ আমাকে একটি জরুরি জায়গায় পৌঁছাতে হতো, আমার স্ত্রীর কাছে, যিনি হাসপাতালে আছেন। আর এই তাড়াহুড়োতে আপনারা আমাকে আমার যোগ্যতা দেখালেন। তিনি অর্ণবের দিকে তাকালেন, যে এখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বাবা, তুমি বললে এটা এয়ারপোর্ট, বাস স্ট্যান্ড নয়। তুমি আমার টিকিট ছেড়ে দিলে এটা ভেবে যে আমি একজন গরিব চোর। কেন? শুধু এই কারণে যে আমি সাধারণ সুতির পোশাক পরেছিলাম, কারণ আমি তোমার মতো দামি পারফিউম লাগাই না। তুমি বললে আমি জেনারেল বগির যোগ্য। রণজিৎ সেনগুপ্ত তার পকেট থেকে টিকিটের সেই ছেঁড়া দুটি টুকরো বের করলেন। এটা কাগজের টুকরো ছিল না, এটা ছিল আমার আশা, আমার স্ত্রীর কাছে পৌঁছানোর আমার মাধ্যম। তিনি রিয়ার দিকে ঘুরে বললেন, আর রিয়াজি, আপনি আপনার এই ছোট্ট অধিকারের ব্যবহার করলেন, আমাকে ধাক্কা দিলেন, আমার সাথে অবজ্ঞাপূর্ণ সুরে কথা বললেন, শুধু এই কারণে যে আপনার মতে বিজনেস ক্লাসের যাত্রীদের এমন দেখতে হওয়া উচিত নয়। রণজিৎ সেনগুপ্ত সবাইকে শান্ত স্বরে বোঝালেন, মনে রাখবেন, কখনও কাউকে তার পোশাক দিয়ে বিচার করবেন না। টাকা রোজগার করা সহজ, কিন্তু মানুষত্ব রোজগার করা খুব কঠিন। যে মানুষ নিজের পরিচয় লুকিয়ে চলে, সে দুনিয়াকে আসল মুখ দেখানোর ক্ষমতা রাখে। তিনি বললেন, দারিদ্র্য বা সারল্য দুর্বলতা নয়, সারল্য প্রায়শই সেই নম্রতার মুখ হয় যা আসল ধনীদের মধ্যে থাকা উচিত।
যারা চিৎকার করে বা দেখনদারি করে, তারা প্রায়শই ভেতর থেকে ফাঁপা হয়। অর্ণব এবং রিয়া দুজনেই তখন কাঁদতে শুরু করেছিল। তারা হাত জোড় করে ক্ষমা চাইল, স্যার, আমাদের মাফ করে দিন, আমাদের খুব বড় ভুল হয়ে গেছে। রণজিৎ সেনগুপ্ত বললেন, আমার কাছে ক্ষমা চাইওয়া না, তোমাদের সেই অহংকারের কাছে ক্ষমা চাও যা তোমাদের অন্ধ করে দিয়েছিল। ক্ষমা তখনই কবুল হয় যখন মানুষ বদলাতে চেষ্টা করে। পরের বার কাউকে দেখলে প্রথমে তার সমস্যা জিজ্ঞাসা করো, তার পোশাক নয়। তিনি জেনারেল ম্যানেজার ঘোষজিকে বললেন, ঘোষজি, এয়ারপোর্টের পরিষেবা অবিলম্বে শুরু করুন। আমার কারণে কোনো অন্য যাত্রীর অসুবিধা হওয়া উচিত নয়।
রণজিৎ সেনগুপ্ত ছেঁড়া বিজনেস ক্লাসের টিকিটের দুটি টুকরো আবার পকেটে রাখলেন। তিনি হাসলেন, এক গভীর এবং সন্তুষ্টি ভরা হাসি। রণজিৎ সেনগুপ্ত নিজের মনে বললেন, কখনো কখনো জীবন আমাদের ফেলে দেয় না, বরং দেখায় যে আমাদের কোথায় দাঁড়াতে হবে। তিনি ভিআইপি লাউঞ্জের দিকে এগোতে লাগলেন। ঠিক তখনই তার ফোন বেজে উঠল। তিনি থামলেন এবং ফোন তুললেন। অন্য দিক থেকে তার মেয়ের কণ্ঠস্বর এলো, বাবা, গুড নিউজ, মায়ের শরীর এখন পুরোপুরি ঠিক। ডাক্তার বলছেন এখন আর কোনো বিপদের নেই। রণজিৎ সেনগুপ্তের মুখে এক গভীর স্বস্তি এলো। তিনি ফোন রেখে আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানালেন। তিনি তার ছেঁড়া টিকিট সহ শান্ত এবং বিনম্রভাবে দিল্লিগামী ফ্লাইটের দিকে এগিয়ে গেলেন। তার পদক্ষেপগুলো এখন হালকা ছিল। গল্পটি শেষ হয় এক গভীর বার্তা দিয়ে। রণজিৎ সেনগুপ্তের নীরব হাসি প্রমাণ করে দিল যে জীবন আমাদের শুধু ফেলে দেয় না, বরং আমাদের আসল অবস্থান চিনিয়ে দেয়। এই ঘটনাটি মুম্বাই বিমানবন্দরের ঝলমলে মেঝেতে একটি সত্যকে আলোকিত করে গেল। আসল সম্পদ কখনো পোশাক বা দেখনদারিতে থাকে না, তা থাকে মানুষের ভেতরের নম্রতা ও মানুষত্বের গভীরে। যখন অহংকার চূর্ণ হয়, তখনই মানুষ বুঝতে পারে যে সারল্য কখনো দুর্বলতা নয়, বরং তা হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। রণজিৎ সেনগুপ্তের মতো মানুষরা আমাদের শিখিয়ে দেন, জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হল অন্যের প্রতি সহানুভূতি ও সম্মান। এই গল্পে রণজিৎ সেনগুপ্তের অভিজ্ঞতা থেকে আপনারা কি শিখলেন? অনুগ্রহ করে মন্তব্য বাক্সে আপনার মতামত জানান। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায় এবং আপনাকে মানুষের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি নিয়ে গভীরভাবে ভাবতে উৎসাহিত করে, তাহলে দেরি না করে এক লাইক করে আমাদের সমর্থন করুন, যাতে আমরা এমন আরও অনুপ্রেরণামূলক গল্প আপনার কাছে পৌঁছে দিতে পারি। দুই, শেয়ার করুন আপনার বন্ধু এবং প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বার্তাটি জানতে পারে। তিন, সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল টিপুন ভবিষ্যতে এই ধরনের শিক্ষামূলক এবং হৃদয়স্পর্শী গল্পগুলি মিস না করার জন্য। মনে রাখবেন, আপনার সামান্য সহানুভূতি অন্য কারোর জীবনে একটি বড় পার্থক্য তৈরি করতে পারে।